তোর তুলবি তুল তুলে।
কুয়াশাগুলো চলে গেছে, আমরা আছি দেখ।
এখন ভালো হয়েছে না আরো? ওটা মেঘ ছিল, কুয়াশা ছিল না।
হ্যালো এভরিওয়ান, আজকে বের হচ্ছে আমরা আমাদের লামা পর্যটনগুলা কিভাবে আছে দেখার জন্য। তো সকাল থেকে ঘুম থেকে উঠে আমরা ভাতের মোছা বাঁধালাম, এটা নিয়ে পাহাড়ে ভাত খাওয়ার জন্য জুম করে পাহাড়ে জুম করে আমরা প্রথমে যাব মেঘনিক, এরপরে যাব সানসেট, এরপরে মেঞ্জা ভ্যালি, এরপরে যাব ডেঞ্জরা হিল, মেঘভেলা, এরপরে হিল স্টেশন, লাস্ট চুঙ্গার বক্স। তো আপনাদের সাথে একটু শেয়ার করব, সাথে থাকেন। আজকে মজা এবং বৃষ্টি দিনও বৃষ্টি, কুয়াশাও কুয়াশা, সব মিলিয়ে ইত্যাদিন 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 আমরা আজকে মজা করব। তো অসাধারণ অসাধারণভাবে মজা করব। সকাল থেকে সব কিছু রিসিভ করে যাচ্ছি আমাদের লামা সব পর্যটন আজকে ঘুরবো শুক্রবারে। তো আসার সময় এখানে গাড়ি তেল শেষ হয়ে গেছে, তো এখানে তেল শেষ, নব মুসলিম পাড়া, নব মুসলিম পাড়া থেকে আমরা আবার রওনা রওনা দেব তেল দিয়ে।
তেল শেষ হওয়ার কারণে এখানে একটু দাঁড়ালাম। ভাট এখান থেকে আবার দেব। তো দেখি আমি।
ছেলে মেয়ে কতটুকু যেতে পারে থেমে থেমে যাব আমরা। যেতে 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 আবার গাড়িটা অফ হয়ে গেল। তো অফ হয়ে গেছে কিছুক্ষণ ভিউ পয়েন্ট ওইখানে, তো তেলের জন্য অপেক্ষা ছিলাম, তেল আসলে অ্যান্ড ডান, আমরা যাচ্ছি। পৌঁছে গেছি আমরা, উঠছি এবারে আমাদের লামা পর্যটন এলাকাতে জুমঘরে আর ভিউ পয়েন্টে সব কিছু ভিউ কীভাবে আছে। আমরা নামলাম, ম্যানেজারদের নামে অ্যান্ড রওনা দিলাম আমরা। একদম সব কিছু ঘুরে দেখবো আজকে, তো সাথে থাকেন।
অ্যান্ড পৌঁছে গেছি আমরা। এবারে উঠছি ম্যাগনিকে সিঁড়িতে, ম্যাগনিক সিঁড়িতে উঠছি। আজকে এই বৃষ্টির কারণে একটু পিছলা পিছলা জায়গা, একটু সব কিছু ভিজা। তো ম্যাগনেটের উঠছি, উঠে সবার সাথে একটু দেখা করি, কি কি বলে দেখি, কোথায় যাই দেখি। তো গাইস এখানে এসে দেখলাম আমার সঙ্গিনী তো তোজা, একদম তোজা খাওয়ার জন্য, নাপি তোজা খাওয়া, মরে ভর্তা খাওয়ার জন্য পাহাড়ে সব দিকে ও মাথা নষ্ট দেখে সব ওইখানে সবজি লতা পাতা দেখে একদম লতা পাতা খোঁজা শুরু করছে। মানে এখনই খাবো, এখানে পাহাড়ে জিনিস পাহাড়ে খেয়ে যাব, আজকে ম্যাগনিতে খেয়ে যাব। সো এটা বলে তো সবজি খোঁজানো শুরু করলো। তো কি কি খুঁজছে একটু দেখি।
এই যে সবজি হাতে নিয়ে প্রাকৃতি ভরা একদম সুন্দর প্রাকৃতিতে সবজি টুকাইতেছে। আসলে শহরে মেয়ের পাহাড়ে আসলে না একদম প্যারা, একদম খেয়ে যায়। সবজি দেখে মাথা নষ্ট, মানে খাবে। এবার যাচ্ছি আমরা মেঘনিকে জুম করে, আমার ভাইয়ের মেঘনিকে জুম করে আমরা লাঞ্চ করব দুপুরে। লাঞ্চ করে আমরা যাচ্ছি আরেক জায়গা, এখানে।